আমরা তো ছিলাম সেখানে।
কে আপনি বাইরে হয়ে গেছেন গেটের থেকে?
আমরা তো ছিলাম সেখানে।
আমরা ছিলাম, স্ট্যান্ড বাই ছিলাম।
আপনি কথা বললে তো হবে না, আপনি কথা ওই দুজন আনেন, আপনি শুনেন।
আচ্ছা, আপনার বক্তব্য পেয়ে গেছি আমরা।
আমরা বলছি আমাদের বিল্ডিং এর ছাদ ড্যামেজ হয়েছে, আমরা এইটারে এই এখানে এরা আছে, এই যে যারা ভাঙতেছে, তিনটা লেয়ার দেওয়া হয়েছে এটার উপরে ঢালাই, তিনটা লেয়ার, কিন্তু পানি সোয়েলিং করে, চুয়ায় আর কি, পানি যেটা বলে। এবং আমরা বৃষ্টির দিনে আমাদের থাকার অনুপযোগী ব্যাপারটা এরকম যে আমাদের রাত্রে বৃষ্টির দিনে আসলে রাতে 10-15 বালতি পানি টানতে হইতো, এবং প্রায় এদিকে তিনটা, তিন তিন ছয়টা আর দুইটা আটটা, আটটা রুম টোটাল, ড্রয়িং ডাইনিং বড় বড়, এদিকে তিনটা বেডরুম, ওইদিকে তিনটা বেডরুম, তো দুই সাইডে দুইটা ওয়াশরুম, চারটা ওয়াশরুম টোটাল, আর কিচেন তো ওই যে ওইটা।
থাকার
তো আমরা পানি এখন ওয়ালে কারেন্ট ইলেকট্রিসিটি চলে আসে, এবং আমার ওয়াইফ এখানে বাথরুমে একদিন ইয়ে হইয়া তার আঙ্গুলের মাংস খসে পড়ে গেছে, ওয়ালে বিদ্যুৎ চলে আসছে। তারপরে সুইচ বোর্ডে কাজের লোকজন, বাসার হেল্পিং হ্যান্ড যারা আছে, ওরা সুইচ দিতে গেলে কারেন্টে শর্ট খাইয়া ইয়ে করে, আমরা আর কাজে আসবো না।
হ্যাঁ
হ্যাঁ, আর্থিং।
ভাই,
এবং এইভাবে আর ছাদ তো ড্যামেজ ছিলই, ঠিক আছে। এই এক পর্যায়ে দেখে আমাদেরও আত্মীয় স্বজন যারা মুরব্বী সবাই বলে যে তোমরা এখানে থাইকো না, এটা রিস্কি হয়ে যায়, এটারে আমরা ইয়ে করে ডেমোলিশ করে ফেলবো।
আচ্ছা
এইটাই আর কি, এই আমরা ডিসিশন নিয়ে এখন ভাঙতেছি।
আচ্ছা, এখন মানে বর্তমান সিদ্ধান্তটা কি আসছে এবং চিঠি যেটা আসছে এটা পেয়েছেন কিনা?
আচ্ছা, আজকে এখানে এসে
না,
চিঠি আমি এখনো পাইনি, চিঠির ব্যাপারে আমি কিছু জানি না। আর আমাদের এটা হচ্ছে কোনো পাবলিক প্রপার্টি না, ঠিক আছে। আপনারা, উনি একজন গুণীমানী ব্যক্তিত্ব ছিলেন, মিনিস্টার আব্দুল হামিদ, এখন সেইটা একটা জিনিস, আর ওইটা তো ওনার প্রাইভেট প্রপার্টি, তাই না? এখন বংশ পরম্পরায় ওনার থার্ড জেনারেশন আছে, এখানে বসবাস করতেছে। এখন আমাদের ইচ্ছা আমরা ইয়ে করতেছি, এখন পাবলিক এটা নিয়ে ইয়ে করতেছে। কিন্তু আমাদের এখানে যে অনেক জায়গা ভূমিদস্যুরা নিয়ে গেছে, রোডস এন্ড হাইওয়ে যে আমার জায়গাগুলো নিল, আজ পর্যন্ত তো এত কয়েকশো ডিসিমাল জায়গাগুলো তো নিল যে, এই বাড়িটা ছিল 6.5 একর, 6.5 একর, লিসেন লিসেন, এই বাড়িটা 6.5 একর ছিল।
আচ্ছা, একটু একটু জানতে চাই প্লিজ। গত গত আমরা সেদিন শুনে গিয়েছি, একই বলবেন।
আর্কিওলজি ডিপার্টমেন্ট মানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, আর্কিওলজি ডিপার্টমেন্ট যখন আসছে, আমি যখন বললাম যে আমার যে 4-5 বছর যে দেয়ালটা ছিল না, বাড়ি যে পরিত্যক্ত অবস্থায় ছিল, এখানে গাঁজা খাইতো, ফেন্সিডিল খাইতো এবং আরো অনেক কিছু, মানে আমার ইভেন পতিতা নিয়ে আড্ডা বসে গেছে রাতে, কত কয়জনে আপনি ভাগাবেন?
না, আমরা ওই যে আপনাদের দিকে নির্দেশনা দেওয়ার পর কাজটা তো মনে হয় বন্ধ রেখেছিলেন নাকি?
আরে ভাই আপনি শেষ করেন না। ওই আর্কিওলজি ডিপার্টমেন্টের লোকজনকে যখন বলছি যে এগুলা দেখেন আমাদের বাউন্ডারি ওয়াল ভাঙ্গা এখনো, তখন বলছি যে ভাই তাহলে আমরা দুঃখিত, আপনারা ভাঙ্গেন তাইলে।
আপনার বলে গেছে? আমরা তো ছিলাম সেখানে।
হ্যাঁ বলে গেছে, আনেন ওই দুজনটা আনেন।
আমরা তো ছিলাম সেখানে।
কে আপনি বাইরে হয়ে গেছেন গেটের থেকে?
আমরা তো ছিলাম সেখানে।
আমরা ছিলাম, স্ট্যান্ড বাই ছিলাম।
আপনি কথা বললে তো হবে না, আপনি কথা ওই দুজন আনেন, আপনি শুনেন, লিসেন,
আচ্ছা, আপনার বক্তব্য পেয়ে গেছি আমরা। ওকে, ধন্যবাদ আপনাকে।
উনারা হ্যাঁ।
let me finish. আপনি ছিলেন ওটা, আপনি A to Z ছিলেন না?
হ্যাঁ, ছিলাম ছিলাম।
না আপনি বাইরে হয়ে গেছেন, পরে ওই দুজন আনেন।
জি না, জি না, জি না, আমরা উনিও ছিলেন, আমিও ছিলাম।
আমি উনি যে সারোয়ার আলম সাহেব ডিসি যে আমাদের রিসেন্ট আসছেন, ওনার থেকে, ওনার ইয়ে থেকে আসছেন আর কি, উনি পাঠাইছে ওনাকে।
প্রতিনিধি আসছেন, উনি কি বলছে? হ্যাঁ, কি বলছে?
ওনারা আপনার
উনি বলছে কি একটা চিঠি মন্ত্রণালয় ইয়ে হয়েছে, ওইটা আমি এখনো আমার হস্তগত হয় নাই, হ্যান্ড ওভার করেন নাই উনি এটা।
এখন
এরপর আমি চিঠির ব্যাপারে কি বলবো? আমি তো চিঠি পাই নাই, চিঠি না পাইলে আমি কি বলবো
না, এখন কাজ বন্ধ রাখার
কাজ কি বন্ধ থাকবে
আন্দাজে?
বিষয়ে কিছু
কিনা?
হ্যাঁ,
হয়েছে?
আপনাকে কিছু বলেন নাই উনি কাজ বন্ধ রাখার বিষয়ে?
কাজ বন্ধ রাখবেন কিনা?
এখন বলতেছেন উনি, কিন্তু ওই দিন আর্কিওলজি যে আসছে, আমি যখন বললাম যে আমার যে 4-5 বছর যে দেয়ালটা ছিল না বাড়ি, তখন আপনারা এত দরদি মানুষ কোথায় ছিলেন?
আচ্ছা, যাই হোক, ওনার সাথে কথা বলি।
কোথায় ছিলেন আপনারা এত দরদি?
উনি এক্ষেত্রে।